আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। বায়োফ্লক সিস্টেমটা আমি নিজে তৈরি করতেছি আর কি। এটা আমার নিজের ব্যক্তিগত আর নিজের সব কিছু দিয়েই আমি খাবার দিচ্ছি, মেডিসিন দিচ্ছি, সব কিছু দিচ্ছি, সেগুলো একটু যেটা আপনাদের দেখাবো। আমার বড় ভাই উনি মানে খাবারে সব কিছু মেডিসিনগুলো দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা দেখেন। তো এটা আমরা দিচ্ছি ভিটামিন সি বলে আর কি। তো এটা দিচ্ছি ভিটামিন সি। তো ভিটামিন সি এর কাজ যেটা আপনাদের সেটা বলতেছি যে ভিটামিন সি এর কাজ হলো যদি মাছে খাবার না খায়, তারপর আপনার মাছের কোনো অসুখ হচ্ছে গিয়ে এগুলা অনেক কিছু হয়, ঘা হয়, ক্ষত অনেক কিছু হয়, এই জন্যই দিচ্ছি। আর এটা আপনার মানে মাছের যে আপনার ধরেন যে যেমন কই মাছ, শিং মাছ, লেজ পচে যায়, লেজগুলো নষ্ট হয়ে যায়, খাওয়া ভাব দেখা যায় আর কি, অনেক মাছের এগুলো হয়ে যায়, এই জন্য আমরা দিই। আর এটা মেডিসিন দেখাচ্ছেন, এটাও হলো যে একই কাজ, এটারও কাজ ওই একই কাজ। এটাও মানে মাছের গ্রোথ ভালো করা, তারপর মাছের আপনার লেজ পচা, তারপর আপনার ফুলকা পচা, মাছের মানে ক্ষত রাগ, মানে যে ক্ষত, এগুলার জন্য এটা কিন্তু দেওয়া হয়। তো যাই হোক, আমরা ইউটিউবে যারা মানে ভিডিও দেখাচ্ছে আর কি, ওদের ভিডিওটা দেখে দেখে আমরা কিছু পদ্ধতি নতুন করে অ্যাড করতেছি এগুলা। আর এটা মানে যেগুলা আমি দিচ্ছি হলো সব হলো পুকুরের, যে মানে পুকুরে যেভাবে মাছ চাষ করি সেটাই আমি বায়োফ্লোকে দিচ্ছি। তো এটা আপনার দেখছেন যে সেফগার্ড যেটা আর কি, তো এটা আমি দিচ্ছি মানে পুকুরের মাছকে যে ভিটামিনগুলো আমরা দিই সেই ভিটামিনগুলো আমরা এখানে দিচ্ছি। তো মোটামুটি আমি এগুলা দিয়ে ব্যবহার করে দেখতেছি আমার মাছ অবশ্যই ভালো আছে, খাওয়া দাওয়া ঠিক মতন করতেছে, সব কিছুই আমার আল্লাহর রহমত ভালো আছে।
তো মাছ আল্লাহর রহমত আমার কোনো সমস্যা হয় নাই। তো এভাবে সব কিছু দেই। আর এই খাবারটা কিভাবে দেই আপনাকে বলি। আর এই যে ভাই আরেকটা দেখাচ্ছে, এটা হলো যে আপনার একটা হলো অক্সিজেন ট্যাবলেট। এটা অক্সিজেন মানে যেমন ধরেন না কোনো জায়গায় ধরেন যে বিদ্যুতের সমস্যা হতে পারে, বিদ্যুৎ চলে যাওয়ার পরে ধরেন যে আপনার ব্যাকআপ কোনো মানে জেনারেটর নেই, তো এই অক্সিজেন ট্যাবলেটটা আমি দিই। আমার কোনো জেনারেটর নেই, আমি আমার বায়োফ্লক কোনো জেনারেটর ব্যবহার করি না। কারেন্ট যখন চলে যায় আমি এটা দিই। আর নতুন একটা পদ্ধতি আমি ইউজ করতে চাচ্ছি আর কি, সেটা এখনও করি নাই, তো সেটা করলে আপনাদেরকে অবশ্যই দেখাবো, জানাবো। তো আমার বায়োফ্লকের মাছের গ্রোথ মোটামুটি ভালোই আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আর একটা কথা বলতে আমি আপনাদেরকে হয়, কারণ আমি এটা বায়োফ্লক করতেছি আপনার রুমের ভিতরে, কারণ এটা আপনার পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিংয়ের নিচে আমি করতেছি। আমি নিজের ব্যক্তিগতভাবে সব কিছু এই রুমের ভিতরে আমি তারপলিং দিয়ে চতুর্থ সাইডে আমার রুমের মানে অল করা আছে, আপনারা দেখতে পাবেন। আর আমি এখানেই মাছটা চাষ করতেছি। আর এখানে আমার মাছটা অনেকে বলতেছিল যে ভাই আপনি এখানে চাষ করতেছেন, আপনার মানে ট্রেনিং সেন্টারে যেখানে গেছিলাম আর কি, সেই লোকগুলো আমাকে বলতেছিল যে ভাই আপনি এখানে করতে যাচ্ছেন, তো আমি ট্রেনিং কোথাও করি নাই। তো ওরা বলতেছে এখানে মাছ হবে না, মাছ আপনি অ্যামোনিয়া কন্ট্রোল করতে পারবেন না, অ্যামোনিয়া বেড়ে যাবে, তারপর মাছের সমস্যা হবে। তো আল্লাহর রহমতে আমার সব কিছু ঠিক আছে। মাছ কিছু কিছু আপনার এখানে দেখতে পাবেন ছোটো ছোটো মাছ, কিন্তু আমি ছোটো প্রায় 2400 লাইনের শিং মাছ আর আপনার 2300 লাইনের যেগুলো আমি কই মাছ ছাড়ছিলাম, তেলাপিয়াগুলো ওই 2300 লাইনেরই ছিল। তো এই হিসাবে আমার মাছগুলো আল্লাহর রহমত মোটামুটি ভালোই আছে। সব কিছু আপনাদেরকে দেখাইছি আর সব কিছু এ টু জেড আমি দেখাবো। আর পার্ট টু পার্ট আমি ভিডিও তৈরি করতেছি আর তৈরি করব ইনশাআল্লাহ। তো যারা যারা বলতেছেন যে ভাই মানে বায়োফ্লক অনেক সমস্যা, কষ্ট, ভেজাল অনেক কিছু বলতেছেন, কিন্তু আমি তো বায়োফ্লক করলাম, করতেছি, রানিং আমার চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আল্লাহর রহমত মাছ ছাড়ার পর থেকে কোনো সমস্যা কিংবা কোনো ব্যতিক্রম এইগুলা অনেক মানে ঝামেলা এটা আমি দেখতে পাচ্ছি না আর কি, আমার কাছে দেখতে পাচ্ছি না। কারণ পোনা যেখান থেকে নিচ্ছি সেই পোনাটা একটু ঝামেলা হতেই পারে, হচ্ছে আর কি। তো আমারও কিছু হয়েছে, পোনা আনার সময় কিছুদিন মাছ মারা যায়, আপনার একদিন দুই দিন মাছ মারা যাবে, এটা আমি দেখতেছি সব জায়গাতেই। পুকুরে যেমন হয় বায়োফ্লক তেমন হচ্ছে, কিন্তু পোনাটা নিয়ে আসাটাই হলো টাফ ব্যাপার। আপনি পোনাটা যেভাবে আনবেন সেটা হলো আপনার সবচেয়ে হলো যে কষ্ট, আর সবচেয়ে হলো যে আপনার সেটা ঝুঁকিপূর্ণ। কারণ পোনা যদি আপনার ভালোভাবে আসে তাহলে মাছের কোনো সমস্যা হয় না, আর পোনা যদি আপনার ভালোভাবে না আসে, আমার মাছগুলো আপনি দেখতে পাচ্ছেন যে খেলা করতেছে, সব কিছু করতেছে, একটু যে মাছগুলো আমার দেখা যাচ্ছে কিন্তু, আর পানিটা পরিষ্কারের জন্য মাছগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো সুন্দরভাবে মাছ আমার দেখা যাচ্ছে খেলা করতেছে, আপনাকে এটাই দেখাচ্ছি। শিং মাছও দেখতে পাচ্ছেন আপনারা, তারপর কই মাছ, তেলাপিয়া মাছ, সবগুলো ছোটো ছোটো, ওগুলা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি। এই যে খাবার দিয়েছে, খাবার খাচ্ছে। তো এখানে আমার পাউডার খাবারটা দেওয়া উচিত ছিল, কিন্তু আমি তা মিস করে দুইটা একসাথে দিয়েছি যে দেখি খাচ্ছে কিনা। বড়ো মাছগুলো আপনার এইগুলো খাচ্ছে, ছোটোগুলো কিন্তু পাউডারটাই খাচ্ছে। দেখছেন আমার মাছ, প্রচুর মাছ এখানে আছে। আমি যেগুলো ছাড়ছি, আমার মাছ এখানে যে টাঙ্কি আছে সেই টাঙ্কির চাইতে মাছ আমার অবশ্য বেশি হয়ে গেছে, তো টাঙ্কি আমাকে আর একটা বাড়াতে হবে। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওটা লং করতে চাচ্ছি না, ভিডিওটা আপনারা দেখলেন। আর যারা যারা বিশ্বাস করেন না, আমি তাদেরকে এই যে মাছ সহ ডাইরেক্ট দেখাচ্ছি। আর আমি পার্ট টু পার্ট ভিডিও করতেই থাকবো, যে অনেকে বিশ্বাস করেন না, কিন্তু আমি বিশ্বাস করাই দেবো যে আমার বায়োফ্লকে মাছ আছে কি না, আবার থাকবে কি না, কতদিন পর্যন্ত থাকতেছে, এটাও আপনারা দেখাই দেবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আমি নতুন তৈরি করলাম যে মানুষকে দেখানোর জন্য, তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাইকে আসসালামু আলাইকুম।